আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। সর্বপ্রথম এই ভাইয়ের ছোট্ট একটা স্ক্রিপ্ট আপনাদের শুনিয়ে আসি,
মালয়েশিয়াতে অবৈধদের বৈধতা ঘোষণা করবে খুব দ্রুতই, কারণ কি আমাদের অফিস, আমাদের কোম্পানিতে যারা অবৈধ আছে সবারই পাসপোর্ট জমা নিতে যেতে হবে।
আশা করি সকলেই শুনছেন। তার কোম্পানি পাসপোর্ট নিচ্ছে, হয়তোবা মালয়েশিয়াতে বৈধতা দেবে। আমি এই ভাইটাকে রোস্ট করতে চাচ্ছি না এবং এই ভাইটার ছবিটা কিন্তু আমি হাইড করে দিয়েছি। এখন বিষয়টা হচ্ছে, আমি কয়েকদিন আগেও না এবং কয়েক মাস আগেও আমি কয়েকটা ভিডিও করেছিলাম মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা কেন বৈধ হতে পারেনি। আরটিকে ওয়ান পয়েন্ট জিরো, আরটিকে টু পয়েন্ট জিরো রিকেলে বেশি তেনাকের যা যেটা রিসেন্টলি শেষ হয়েছে দুই হাজার একুশ বাইশ তেইশ সাল পর্যন্ত চলমান ছিল, তারপরও কেন প্রবাসীরা বৈধ হতে পারেনি? তাদের সকল ডকুমেন্ট মালয়েশিয়া সকল যেই সিস্টেমগুলো দিয়েছিল, রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দিয়েছিল, তার মধ্যে থেকেও সকল কিছু ঠিক থাকার পরও কেন আমার প্রবাসী ভাইয়েরা বৈধ হতে পারেনি? এই যে এই ভাইয়ের কোম্পানি যেমন এখনই পাসপোর্ট নিচ্ছে, বৈধতা হয়তো রিসেন্টলি দেবে। ভাই, বৈধতা দিলে পাসপোর্ট কি আকাশে চলে যাবে? পাসপোর্ট তো পরেও নিতে পারতো, তাহলে এখন কেন পাসপোর্টটা নেবে? সেম কাজটা আর থেকে ওয়ান পয়েন্ট জিরো আর থেকে টু পয়েন্ট জিরো তো হয়েছে। আমি ভাইটাকে রোস্ট করতেছি না বা রোস্টিংও করি না, আমি জাস্ট ডিরেক্টলি বলতে চাচ্ছি, এর আগে যেই ভিডিওগুলো করেছিলাম যে কিছুদিন আগে জোহর বারুতে একটা কোম্পানিতে একটা এজেন্সি অনেকগুলো পাসপোর্ট নিয়েছিল প্রবাসীদের কাছ থেকে। সেই পাসপোর্টগুলো যখন মালয়েশিয়া তার থেকে টু পয়েন্ট জিরো শেষ হবার পরে, যেমন আর থেকে থ্রি পয়েন্ট জিরো দিব এরকম ভেবে পাসপোর্টগুলো নিয়েছিল, এজেন্সির মাধ্যমে একটা কোম্পানিকে দেবে। তারপরে মালয়েশিয়াতে বৈধতা না দিয়ে যখন অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিল এবং অবৈধ প্রবাসীদেরকে যারা কাজ দেবে ওই সকল কোম্পানির লাইসেন্স পর্যন্ত বাতিল হতে পারে, এরকমটা জানিয়েছিল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার। এবং এই তথ্য শোনার পরে ওই কোম্পানিগুলো পাসপোর্ট ফিরিয়ে দেয়নি, বরঞ্চ তাদেরকে দেশে পাঠানোর বন্দোবস্ত করেছিল। ওই সকল প্রবাসীরা রাস্তায় চলে এসেছিল, দেন পাসপোর্ট ফেলে রেখে তারা পালিয়েছে ওই সকল কোম্পানি থেকে। তাহলে বুঝতেই আছেন, আপনার পাসপোর্টটা দিলে যে আপনি বৈধ হতে পারবেন ব্যাপারটা কিন্তু এরকম না। এখানেই শেষ না, আরটিকে টু পয়েন্ট জিরো রিকেলেবিসিতে না যাতে যখন মালয়েশিয়াতে পাসপোর্ট বিতরণ নিয়ে একটু স্লো গতিতে চলতেছিল, বিভিন্ন জটিলতা ছিল, বাংলাদেশে বিভিন্ন প্রবলেম ছিল রাজনৈতিক, এবং মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার অফিস পরিবর্তন করবে, এই বিভিন্ন ইস্যু ছিল, বিভিন্ন রিজন ছিল, যার জন্য কিন্তু প্রবাসীরা সঠিক মতো পাসপোর্ট পায়নি। আচ্ছা, তাদের পাসপোর্ট কিন্তু ছিল, অধিকাংশ পাসপোর্টের মেয়াদ ছিল চার পাঁচ আট বছর পর্যন্ত, তারপরে তারা নতুনভাবে পাসপোর্ট বানিয়ে দিয়ে গেছিল, কারণ তারা আগে এক জায়গায় পাসপোর্ট দিয়েছে, বৈধতা দিয়েছে, কিন্তু পাসপোর্ট না থাকার জন্য তারা বৈধ হতে পারেনি। রিসেন্টলি পাসপোর্ট তৈরি করতে দিয়েছে হাই কমিশনারে, হাই কমিশনার পাসপোর্ট দিতে ঢিলে হওয়ার কারণে ওই সকল প্রবাসীরা আর বৈধ হতে পারেনি। মালয়েশিয়াতে আরটিকে টু পয়েন্ট জিরো রিকেলেবিসিতে নাকি যার সময়সীমাটা অতিক্রম হয়ে গিয়েছিল। এই সকল প্রবাসীদের দুঃখের কথা বা এই দুর্দশার কথাগুলো শুনলে আপনি একটা প্রবাসী হিসেবেও স্থির থাকতে পারবেন না। আজকে এই ভাইটা যে কথাটা বলেছে যে তাদের কোম্পানি পাসপোর্ট নিচ্ছে, হয়তো বা নতুনভাবে বৈধতা দিতে পারে। ভাই, পাসপোর্ট আপনার কাছে আছে, পাসপোর্ট একটা সম্বল, পাসপোর্ট হচ্ছে আপনার একটা অনেক বড় মানে গার্জিয়ান বললে চলবো। এখন আপনি যদি পাসপোর্টটা কারো দিয়ে দেন, আর যদি কোনো কারণে আপনাকে সে বৈধতা করে দিতে পারলো না, তখন আপনি রিসেন্টলি পাসপোর্ট কিন্তু তৈরি করতে পারবেন না। কারণ ওই সময় নর্মালি হাইকমিশনার পাসপোর্টের প্রচুর পরিমাণে চাপ থাকে। এক একটা পাসপোর্ট চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর, কোনো রকম জটিলতা দেখা দিয়ে এক বছরের মধ্যে পাসপোর্টটা আসে না। আমি সব দিন শেষে একটা কথা বলতে চাই প্রবাসীদের, যদি মালয়েশিয়াতে বৈধতা দেয় বা চাঁদ ওঠে, সকলে দেখতে পাবে, যার দুটা চোখ আছে আর যার দুটা হাত আছে তারা তো অবশ্যই মালয়েশিয়াতে কর্ম করে খায়। তো পাসপোর্ট, নিজের পাসপোর্ট ফটোকপিটা দিতে পারেন, আপনার সকল জায়গায় পাসপোর্ট ফটোকপি দিতে পারেন, কিন্তু অন্তত পাসপোর্টটা জমা কোথাও দিয়েন না ভাই। এই article one point zero, article two point zero শত শত হাজার হাজার প্রবাসীরা বৈধ হতে পারেনি। আমি আপনি ডিরেক্টলি বলবো না যে পাসপোর্ট আবার দিয়ে আপনি ঝামেলায় পড়বেন, আপনার বিশ্বাস হলে আপনি দিতে পারেন, না বিশ্বাস হলে দিয়েন না। এরকম বিষয়টা দিবেনই না এরকম না, আপনার নিজের ভালোটা আপনি নিজে অবশ্যই বোঝার কথা। বিগত দিনের কালচার বা বিগত দিনের সিস্টেম দেখে আজকে আপনাদের এই কথাটা বলতেছি। পাসপোর্ট শুধু এটা না, আর মূলত হচ্ছে আরেকটা বিষয়, মালয়েশিয়ার মূল কোম্পানি কখনোই এক পাসপোর্ট জমা রাখে না ঘোষণা আসার আগ পর্যন্ত। বিভিন্ন এজেন্ট রয়েছে বিভিন্ন কোম্পানিতে, ওই সকল এজেন্টরা পাসপোর্টগুলো হাতে রাখে, পরবর্তীতে তারা একটা কমিশন নিয়ে থাকে। সো আপনারা কেউ এই ভুলটা করবেন না। আমি মনে করি পাসপোর্ট কোথাও না দেওয়াটাই বেটার। এখন পর্যন্ত মালয়েশিয়াতে বৈধতার কোনো ঘোষণা বা কোনো সুযোগ আসেনি, আসলে আপনারা অবশ্যই দেখতে পাবেন, জানতে পারবেন। চোখ রাখবেন মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ফেসবুক পেজ, মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টেফেন সিমসি কিয়াং, মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকা আছে, এই সকল দিকে চোখ রাখবেন। যদি বৈধতা দেয় অবশ্যই সেখানে আপনারা এই তথ্যগুলো পাবেন। অযথা আপাতত কাউকে পাসপোর্ট দিয়ে বা কোনো কোম্পানি বলেন যাই বলেন না কেন দিয়ে আপনি সেখানে আটকা পড়ে বন্দি থাকার থাকবেন না, অন্তত পক্ষে এই ভুলটা কখনোই করবেন না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।